আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কুমিল্লা জেলাকে আসলে বিভাগ পাবে কি পাবে না। আর এটাই হচ্ছে কুমিল্লা জেলাকে নিয়ে সর্বশেষ আপডেট। আর যদিও কুমিল্লা জেলা বিভাগ পায়, এই বিষয়টি নিয়ে সরকার কতটুকু এগিয়েছে এবং কি সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদক্ষেপ নিয়েছে কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করার জন্য, তো সেই সকল বিষয়টি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর গাইস, আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্যদিকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের মানুষ বলেছেন যে যদি নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা না করে কুমিল্লা জেলাকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয়, তাহলে আমরা ফেনীতে গিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরুদ্ধ ঘোষণা করব এবং কি সারা বাংলাদেশের যানবাহন চলাচল বন্ধ করে দেব। আবার তারা এমনও স্লোগান দিচ্ছেন যে রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালীকে বিভাগ দে। অন্যদিকে সরকার বলেছেন যে তাদের এই আন্দোলনের মাধ্যমে সরকারকে বিভ্রান্ত করা হচ্ছে, কারণ শুধু নিজের জেলার কথা চিন্তা করলেই হবে না, আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে সারা বাংলাদেশের কথাই চিন্তা করতে হবে। আর বিভাগ নিয়ে আন্দোলন কেন করতে হবে, বাংলাদেশের কোন জায়গায় কি প্রয়োজন না প্রয়োজন সেটা দেখার জন্য তো সরকার রয়েছে। তারপরেও যদি আপনারা আন্দোলন করেন, সেই আন্দোলনের মাধ্যমে আপনারা কি বোঝাতে চান? সরকারের উপর দিয়ে গিয়ে আপনারা কাজ করে ফেলবেন? যদি আপনারা এত কিছুই বুঝেন তাহলে বাংলাদেশের সরকারকে কেন রেখেছেন? যদি আপনাদের ডিসিশন